নমস্কার বিশ্ব কবিতা দিবস উপলক্ষে আমার এই বিশেষ প্রস্তুতি জয় গোস্বামীর লেখা প্রাক্তন ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন মাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনে টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কে আগের মতো দুগ্গার মা কটায় আসে আমায় ভোরেই উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাটক্যাটি সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান ঘরের বাপাস দিয়ে শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিকশা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় তাসের বন্ধু ছাইপাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গেলাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হুঁস থাকে না রাত বিরেতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি তো কাণ্ড সামলা বেকে মেয়েটা যে গন্ড বলে প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বউটি মা ভাই বোন তিন কুলে তো কেউ ছিল না এখন কে তাহলে ভাত ডেকে দেয় সকাল সকাল রাত্রিরে কে দরজা খুলে ঝুককি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমোয় তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তোলে এখন নমস্কার